সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাব্বত আলী। আমার চেম্বার উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের দক্ষিণ গেটের পঞ্চাশ হাত পশ্চিমে। এই ভিডিওটি জুনিয়র হোমিও ডাক্তারদের জন্য এবং হোমিও মেডিকেলের ছাত্রদের জন্য, যারা ভালো মানের হোমিও ডাক্তার হতে চান, জটিল জটিল রোগ সারাইতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আমি দুইটা বই লিখেছি, একটি বইয়ের নাম প্রকৃত হোমিও চিকিৎসা, আর একটা বইয়ের নাম সংক্ষিপ্ত লক্ষণে ওষুধ নির্ণয়। আমি আমার লিখিত বই প্রকৃত হোমিও চিকিৎসা বই থেকে আলোচনা করছি। ডাক্তার ভাইরা, আমার বইয়ের খণ্ড অংশ দেখাচ্ছি। বর্তমানে ব্যথা রোগী প্রচুর, বাত ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথায় মানুষ পাগল হয়ে যায়। এই ব্যথার জন্য এলোপ্যাথি ডাক্তাররা একটা ডিপার্টমেন্ট আলাদা করতেছে। ব্যথার সাথে ডাক্তাররা পারিয়ে উঠতে না, ডাক্তারদের খুব হিমশিম খেতে হয় ব্যথা রোগী চিকিৎসা করতে। ব্যথা উপশম না হলে তো রোগী ধৈর্য ধরতে পারে না। কাজেই ব্যথা কীভাবে তাড়াতাড়ি সারান যায় সেজন্য আমি ব্যথার পর একটা চ্যাপ্টার লিখেছি। আমরা আপনারা দেখেন, ডাক্তার বাইরে দেখেন, আমার বই থেকে আমি আলোচনা করব এখন। ব্যথার ধরন প্রকৃতি এভাবে সিরিয়াল দিয়ে আমি লিখেছি, আমি আলোচনা করছি। ব্যথা নড়াচড়া করিলে উপশম হয়। ওষুধ হলো Agaricus, arsenic album, Aurum met, capsicum, China, conium, dulcamara, ferrum met, Kali bi, lycopodium, magnesia mur, acid phos, pulsatilla, rhus tox, sepia, sabadilla, sulphur, tuberculinum, radium bromatum, gelsemium. ব্যথা নড়াচড়া করলে বৃদ্ধি হয়। Aconite, hepar sulph, pulsatilla, antim tart, arnica, bryonia album, chamomilla, cocculus indica, colchicum, colocynth, glonoine, kalmia lat, lachesis, ledum pal, merc sol, mezereum, phosphorus, sabina, sanguinaria can, sarsaparilla, spigelia, stramonium, stannum met. ব্যথা চাপে চেপে ধরলে উপশম হয়। Magnesia phos, colocynth, plumbum met, platinum met, conium, pulsatilla, natrum sulph, China, phosphorus, natrum carb, merc sol, magnesia mur, stannum met. স্টেনামমেটের রুগীর ব্যথা বিকালে বেশি হয়। রাস্টক্স, ব্রায়োনিয়া, ব্যথা উত্তাপ প্রয়োগে উপশম হয়। ওষুধগুলো arsenic album, Mag phos, arnica, Rhus tox, colocynth, causticum, bryonia, colchicum, graphites, hepar sulph, kali bi, kali carb, lycopodium, nux vom, silicea, acid phos, sulphur, tuberculinum, belladonna, rhododendron, capsicum, high hypericum, calcarea fluor, cimicifuga, abrotanum, acid nit, creosote, bacillinum, sanicula, antim crud. ব্যথা ঠান্ডা প্রয়োগে উপশম হয়। Ledum pal, medorrhinum, Apis mel, acid fluor, sulphur, guaiacum, lactainum, lachesis, secale cor, tarentula Q, kalmia lat, syphilinum, merc sol, lycopodium, phytolacca, carbo veg, phosphorus, thuja, ars sulphuris, asafoetida, amyl nitrite, mezereum, argenticum, anthracinum, euphorbium, pulsatilla. ঠান্ডা প্রয়োগ উপশম। শরীরের দুই পাশে একই স্থানে রোগ হয়। ইম্পর্টেন্ট লক্ষণ arnica montana, sepia, carcinosinum, thyroidinum, syphilinum. ব্যথা ধীরে ধীরে বাড়ে, ধীরে ধীরে কমে, চাপিয়া ধরিলে উপশম হয়, বিকালা বৃদ্ধিপ্রাপ্ত হয়। স্ট্যামোনিয়াম, স্টেনামমেট, স্পাইজেলিয়া। ব্যথা ধীরে ধীরে বাড়ে, ধীরে ধীরে কমে, সাথে কোষ্ঠবদ্ধতা থাকে। ন্যাট্রামিউর, সিফিলিনাম, প্লাটিনাম মেট, প্লাটিনাম রোগীর ব্যথা চাপিয়া দিলে উপশম। ফসফরাস, আর্জেনাইট, কাটা ফোটার মতো ব্যথা নিচ থেকে উপর দিকে ওঠে, সাথে অ্যাসিডিটি থাকে আর্জেনাইটে। ব্যথা ধীরে ধীরে বাড়ে, কিছুক্ষণ থাকে, হঠাৎ কমে যায়। অ্যাসিড সালফ, অ্যাসিড সালফের রোগীর আভ্যন্তরীণ কম্পন অনুভূতি থাকে। আর্জেনমেট, বাম ওভারিতেও ডাইন অন্ডকোষে ব্যথা সৃষ্টি হয়। ব্যথা হঠাৎ বাড়ে, ধীরে ধীরে কমে। Pulsatilla, bacillinum, natrum sulph. Natrum সালফের রোগীর সামনের দিকে বেঁকে বসলে, ঝুঁকে বসলে ব্যথা উপশম হয়। চায়না রাত্রে বেশি হয় এবং সামনের দিকে বেঁকে থাকলে একটু ব্যথা উপশম হয়। ব্যথা হঠাৎ বাড়ে, হঠাৎ কমে। Argent nit, Ignatia, belladonna, Mag phos, kali bi. Kali bi রুগী অল্প পরিসর জায়গায় ব্যথা করে। Kali carb, Spigelia, cantharis, colocynth, belladonna, phytolacca, kalmia lat, sabina, eupatorium perfo, acid benzoic, sorry acid carbolic. Acid কার্বলিকের রুগীর ভয় ভয়ানক বেদনা, তার সাথে কোষ্ঠবদ্ধ থাকে, শ্বাস প্রশ্বাসে অতি ভীষণ দুর্গন্ধ থাকে। পেট্রোলিয়াম, বসেন বসেন বসেন। শীত, পেট্রোলিয়ামের রোগীর শীতে বৃদ্ধি এবং চর্মরোগ ইতিহাস থাকে।
কোলেস্টেরিনাম, পিত্তপাথরি থাকে এবং ব্যথা সঞ্চালনে বৃদ্ধি হয়, ব্যথা ঘুরিয়ে বেড়ায় বেড়ায় বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়ায় শরীরের। Arnica, Calcarea phos, China, Carbo veg, Causticum, Colchicum, Kali bi, Ledum pal, Laccanum, Rhododendron, Radium bromatum, Phytolacca, plum বা মেট, পালসেটিলা এবং টিউবারকুলিনাম। ব্যথার স্থানে স্পর্শে বৃদ্ধি, সজোরে চাপ দিলে উপশম। চায়না, ল্যাকেসিস, সিমিসিফুগা, ইগনিশিয়া। ব্যথার পাশের চাপে ধরলে উপশম, ব্যথার পাশের চাপে ধরলে উপশম। Pulsatilla, Bryonia, Calcarea carb, Ignatia, Colocynth, Calcarea ars, Chamomilla, Sepia, Kali carb. এভাবে ব্যথা ব্যথা নিচ থেকে ব্যথা নিচ থেকে উপর দিকে ওঠে। Ledum pal, Abrotanum, Medorrhinum, Aconite, Pulsatilla, Silicea, Conium, Hypericum, Ledum pal, Medorrhinum. Ledum এবং মেডোরিনাম রুগী ঠান্ডা দিলে উপশম ব্যথার স্থানে। Argent met, Abrotanum, Hypericum, Arnica গরম থেকে উপশম, ব্যথা নিচের থেকে উপর দিকে ওঠে এই ওষুধগুলা। পেট ব্যথা আহার উপশম। Chelidonium, Graphites, Lachesis, Kali bi, Medorrhinum, Natrum carb, Petroleum, Phosphorus, Anacardium, Hepar sulph. ব্যথা উপর থেকে নিচের দিকে নামে। Kalmia lat, Cactus grandifolium, Belladonna. যে পাশে শয়ন করে ব্যথা বিপরীত পাশে যায়। পালসেটিলা, ইগনিশিয়া, ক্যালকেরিয়া আর্স। যে পাশে শয়ন করে সেই পাশে ব্যথা করে। Arnica mont, Pyrogenium, Ruta, Baptisia, acid phos, Causticum. ব্যথা টের পায় না, অভিযোগও করে না। স্ট্যামোনিয়াম, ওপিয়াম, হেলিবোরাস। প্রচুর ব্যথা অথচ টের পায় না, অভিযোগ করে না, কাউকে কিছু বলে না। এইভাবে অনেক ওষুধ সাজানো গোছানো। সুচ ফোটানো ব্যথা, Hepar sulph, acid nit, Bryonia, Pulsatilla, Merc sol, Conium, Phosphorus, Cistus can, Thyroidinum, Apis mel, Berberis, Carbonemys, Kali bi, Cyclamen. কাটা ফোটার মতো ব্যথা, অ্যাসিড নাইট, আর্জেন্ট নাইট, হিপাসাল্প, অ্যাগারিকাস, বরফের সুই দিয়ে ওনায় গা দিচ্ছে এরকম ব্যথা, অ্যাসকুলাস, হিপ, সাইলিসিয়া। এইভাবে প্রচুর ব্যথা বিভিন্ন ওষুধ আছে, এখন ভিডিওতে তো কুলায় না। যেমন আমি আর কিছু আলোচনা করছি। ব্যথা শরীর জ্বালা ও সুস্ফুটন ব্যথা, এপিসমিল, ব্যথা স্থানে জ্বালা, Causticum, Cantharis, Arsenic album, Phosphorus, Medorrhinum. ব্যথা অনিশ্চিতকাল স্থায়ী থাকে, হঠাৎ কমে যায়, ম্যাকফস। ব্যথা শরীরে শিহরণ জাগে, সিপিয়া। ব্যথা নাভিতে ব্যথা, ডালকামরা, সিওনান্তাস, ক্যালকেরিয়া ফস, স্পাইজিলিয়া।
নাভির চারদিকে ব্যথা টেনে ধরে। এইভাবে প্রচুর ব্যথার ওষুধ আছে, সিরিয়ালভাবে দিয়েছি রুগীদের সুবিধার জন্য। ডাক্তাররা এই আমার বই দেখে রুগীর লক্ষণ শুনে হঠাৎ করে ওষুধ, সঠিক ওষুধ সিলেকশন করতে পারবেন। প্লিজ আমার ভিডিওটি আপনারা শেয়ার করেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।